হুম, খুব মজা, দারুণ মজা, পিঠা খেতে দারুণ মজা। কিন্তু ভিডিওটা পিঠার নয়, ভিডিওটা হচ্ছে আমাদের শুক্রবারের প্রতিনিয়ত কার্যাবলীর। এই যে সকালে ঘুম থেকে উঠলাম, লুঙ্গি পরে শুয়েছিলাম, রাতে একটু মাঝে মধ্যে লুঙ্গি পরে শুই। সকালে উঠে পানি খাওয়া খুবই উপকার খালি পেটে। তো পানির বোতল হাতে নিলাম, পানি খাইলাম। তো পানি খাওয়া শেষে বোতল রাখে দিছি। তো আমি এখন আমার রুমটা একটু গোছগাছ করব। তো গোছগাছ করতেছি আমার রুম, এ হচ্ছে রুমের অবস্থা। আরও কাজ বাকি আছে রুমের। তো এই যে আটটা বাজে, ও আটটার সময় আমি উঠছি ঘুম থেকে। আচ্ছা এই অবস্থা। তো দেখি কি অবস্থা, রোদ উঠছে কিনা। জানালা খুলতেছি, দেখা যাক রোদ উঠছে কিনা। বাহ, ভালোই রোদ উঠছিল ওই দিন। ও তারপরে যাই, দেখা যাক। সকালে ঘুম থেকে ওঠার পর আমার একটা অভ্যাস হলো, আমি প্রকৃতির সান্নিধ্যে যেতে পছন্দ করি, তাই একটু ছাদে উঠতেছি আর কি। তো দেখা যাক প্রকৃতিতে উঠে আমি আজকে কীরকম পাচ্ছি প্রকৃতিকে। ও রৌদ্রোজ্জ্বল প্রকৃতি, কি সুন্দর দেখুন। ও আমার এই যে গোলাপ ফুলের গাছ, ও একটা ফুল ফুটছে আবার। ফুলটা কে নিতে চান হাত তুলেন। ফুল ফুটছে, কি সুন্দর প্রকৃতি। সকালবেলা ঘুম থেকে উঠে সবুজ প্রকৃতির দিকে তাকাবেন, এতে করে চোখ আপনার ভালো থাকবে। দেখুন কি সুন্দর সবুজ প্রকৃতি। আমার একটু ছোটোখাটো ছাদ বাগান, কলি ফুটছে, এখন ফুল ভালো করে ফুটে নাই। এই যে দেখুন গোলাপের কলি, গোলাপের শুভেচ্ছা রইল আপনাদের সবার জন্য। তো অনেকেরই বাগান করার শখ থাকে, তো বাগান করবেন, এটা খুবই ভালো, নিজেকে ভালো লাগাবে। বাগানে সময় দেবেন, এটা আপনার মনকে মাইন্ডকে ফ্রেশ রাখবে। তো এই কয়েকটা গাছ আর কি ছোটোখাটো। দেখুন কত সুন্দর রৌদ্রোজ্জ্বল নীলাভ আকাশ, বা রোদের তো খুবই তেজ, কি সুন্দর প্রকৃতি আর রোদের সাথে তেজ। তো এই যে ধোঁয়া উঠতেছে, আগুন লাগছে নাকি? কেউ ভাববেন না যে আগুন লাগছে, না না, সকালবেলা অনেকে রান্না বান্না করে বাসায়, তো এটা রান্না বান্না করারই ধোঁয়া। তো আমি প্রথমে ভয় পেয়ে গেছিলাম যে আগুন ধরছে নাকি, না আগুন ধরেনি। তো এখন রেডি হওয়ার পালা, এই যে আমি রেডি হয়ে গেলাম, এখন আমাকে বের হতে হবে। তো রেডি হওয়া শেষ, লাইট বন্ধ, হ্যাঁ লাইট বন্ধ। তো এই যে বাইর হচ্ছি। তো সব কিছু আমি আগে থেকে রেডি করে রাখেছি, যেহেতু আমি বাইর হবো। তো এই যে গাড়িটা নিয়ে বাইর হচ্ছি। তো বাইর হওয়ার আগেই দেখতেছি আম্মা পিঠা সেঁকতেছে। তো পিঠা না খাইলে কেমন হয়, না খায় বাড়ি থেকে বাইর হওয়াটা ঠিক নয়। সকালবেলা দেখুন কত সুন্দর, কত ভালোভাবে একটা পিঠা ফুলতেছে। এটা এটাই কিন্তু প্রথম পিঠা ছিল। তো প্রথম পিঠা ঠিকভাবে কিন্তু ফুলে না, কিন্তু এটা আমি নিজে ট্রাই করছিলাম হাত দিয়ে, আর আম্মা চুলায় ছিল, তো একদম ফুলফিলভাবে পিঠাটা ফুলছে, দারুণ। আমি খুব মজা পেয়েছি পিঠাটা ফুলায়। একদম পরে পিঠাটা একটু ঠান্ডা করে নিলাম, কারণ অনেক গরম ছিল। তারপরে খাচ্ছি, দারুণ মজা কিন্তু পিঠা খেতে খুব মজা। তো আমি পিঠা খাওয়া আমার শেষ প্রায়। তো পিঠা খাই নিলাম। ও পিঠা খাইতে গেছি, আমার পিঠা খাইছি আমি দুই তিনটা পিঠা খাইতে পারি, বেশি কিন্তু খাইতে পারি না। আপনারা কে কে সকালবেলা পিঠা খাইতে পছন্দ করেন জানাবেন। তো আমি চলে আসছি আমার বন্ধুর বাড়িতে। এই যে আজাদ, আজাদ দেখতেছে আমার তো দেরি হয়ে গেছে। হ্যাঁ আজাদ তেল নিতে আসলো, সে বলছে তার গাড়িতে তেল নাই, সে তেল ঢালতেছে। আমরা তেল নিতে আসছি বাজারে, সে তেল ঢালতেছে।
একদম সেই এক বিন্দু পরিমাণ তেল সে বোতলে রাখবে না, সে ঝাঁকা নিল পুরোপুরিভাবে। আমরা একটু আমাদের স্কুলের মাঠে চলে আসলাম। তো মাঠে চলে আসে বন্ধু সেলফি তুলতেছে, তো তার সেলফি তোলা হয়ে গেলে আমরা তাকে সাথে নিব। সে আমাকে বললো যে তুই একটু ভিডিও কর, তো আমি একটু হাঁটাহাঁটির চেষ্টা করলাম, একটা স্লোমো ভিডিও হয়ে গেল আমাদের। তো ভিডিও করা শেষ, আমাদের এখানকার মাঠের পরিবেশ নেওয়া শেষ। চলে আসলো আমাদের ভাগিনা, যাকে আপনারা সবসময় দেখতে পান। পাশাপাশি আমাদের শাকিব খান, কিং খান, শাকিব খান চলে এসেছে, আমরা তাকে অ্যাড করছি আমাদের সাথে, যে আমাদের সাথে ভিডিও করতে হবে তোকে। তো দুই দুই ছোটো ভাই ভাগিনা চলে আসছে। পরে আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যে, যেখানে আমরা ভিডিও করতে যাব। দেখুন কি সুন্দর পরিবেশের মধ্যে আমরা বাইক নিয়ে দুই বন্ধু মিলে যাচ্ছি। তো ফাইনালি আমরা একটা ছোটো বাইক রিসিভ করবো। চলে আসলো শফিক, শফিককে ল্যান্ড করলো একটা সাইকেল, সে সাইকেল থেকে নামলো, আমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছে, খুবই ভালো। তারপর আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে সুখসাগরে। দেখুন সবাই একটু মর্মাহত যে পরিবেশ, এই পরিবেশে ভালো ভিডিও হবে কিনা, কিন্তু না, আমরা অনেকগুলো ভালো ভিডিও করছি ফাইনালি।